প্রতিদিন সকালে তিনটি ছোট অভ্যাস আপনার শরীর, মন আর মেটাবলিজম বদলে দিতে পারে। আমি নিজাম, আজ বলছি মেডিকেলি রেকমেন্ডেড একটি মর্নিং রুটিন। হ্যাবিট ওয়ান, সকালে এক গ্লাস কুসুম গরম পানি। ঘুম থেকে উঠে প্রথম পাঁচ মিনিটের মধ্যেই এক গ্লাস কুসুম গরম পানি খান। এটি শরীরের টক্সিন ফ্লাশ করে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়। বোনাস, চাইলে এক ফোঁটা লেবু মিশিয়ে নিতে পারেন। হ্যাবিট টু, পাঁচ মিনিট ব্রিদিং এক্সারসাইজ বা মেডিটেশন। সকালে মাত্র পাঁচ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়ার অভ্যাস করুন। এটি মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ায়, নার্ভ শান্ত করে, কর্টিসল স্ট্রেস হরমোন কমায়। দিনটি আরও একাগ্রতা ও মানসিক স্বচ্ছতায় কাটবে। হ্যাবিট থ্রি, গ্র্যাটিটিউড জার্নাল বা দিনের লক্ষ্য লেখা। দিনের শুরুতে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ, অথবা আজকের দিনের একটা ছোট লক্ষ্য ঠিক করুন। এটি মনকে শান্ত রাখে, মানসিকভাবে মোটিভেটেড রাখে। আপনার ব্রেন পজিটিভ ফোকাসে থাকে সারাদিন। এই তিনটি অভ্যাস মাত্র দশ মিনিট সময় নেয়, কিন্তু প্রতিদিন আপনাকে আরও সুস্থ, ফোকাসড ও শক্তিশালী করে তোলে। এইরকম স্বাস্থ্য সচেতন টিপস পেতে SasthoVerse-এ থাকুন আর শরীরকে বলুন, সময় হয়েছে নিজেকে ভালোবাসার।